আন্দ্রেয়া কাভিয়েৎসেল ও ইয়োনাস বোডা দুই প্রকৃতিপ্রেমী।
Das hat einer verloren.
প্রকৃতি সংরক্ষণের স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করেন তারা। গ্রীষ্মকালে জার্মানির বন ও কোলন শহরের মধ্যবর্তী একটি ফল বাগানে স্থানীয় পেঁচা সংরক্ষণ সংস্থার তৈরি করা বিশেষ বাসাগুলো তারা দেখভাল করেন। বাক্সগুলি বিশেষভাবে ছোট পেঁচাদের জন্য তৈরি।
Ach, schön.
এটি জার্মানিতে প্রজননকারী 10টি পেঁচা প্রজাতির মধ্যে একটি।
Ja, das sieht gut aus.
ভালোই দেখাচ্ছে। ডিম ফুটে ৫টি বাচ্চা বেরোলেই চমৎকার ব্যাপার হবে, গর্বিত হওয়ার মতো ঘটনা হবে।
Wenn man mal 4, 5 hat, das ist schon, kann man schon stolz sein. Dann ist es alles immer nach dem Nahrungsangebot.
আশেপাশে কতটা খাবার আছে সবকিছু তার উপর নির্ভর করে। প্রয়োজন একটি ভালো বাসস্থান, জন্মানো বাচ্চাদের সুস্থতা এবং অনেকগুলো বাচ্চা যাদের মুখে মা বাবা খাবার তুলে দিতে পারে।
Habitat, gut, auch viele Käuzchen, die man dann als Eltern auch ernähren kann.
আমি এখন এদের বের করে নেব।
Jetzt hole ich die mal raus.
এই কৃত্রিম বাসায় 4টি সুস্থ সবল ছানা পাওয়া গেছে।
Du bist da mit dem Eimer, ich komme dir entgegen.
এটি একটি সফল প্রজননের উদাহরণ।
Käuzchen.
ছানাদের বাবা মা কাছেই বসে আছে। ছানাদের নিয়ে কি করা হচ্ছে তা তারা সতর্ক দৃষ্টিতে পর্যবেক্ষণ করছে।
Loslassen.
ছানাদের স্বাস্থ্য ও বয়স পরীক্ষা করা হচ্ছে।
Hübsch. Die sehen aber gut aus.
সুস্থ দেখাচ্ছে।
So.
এই 4টি ছানার বয়স প্রায় 2 সপ্তাহ। পাখিদের বিস্তার ও চলাচল সম্পর্কে তথ্য সংগ্রহ করতে পেঁচার ছানাগুলোকে বিশেষভাবে তৈরি চিহ্নিতকরণ রিং পরানো হচ্ছে।
Ja, genau. Wiedererkennen, ne? Nächstes Jahr.
যতক্ষণ পর্যাপ্ত খাবার থাকে ততক্ষণ ছেলে ছানারা তাদের বাসার কাছাকাছি শিকার করে।
Die Käuze, die jagen in der Regel viel am Boden, also von niedrigen Bartstellen, die auch auf den Tieren runterstürzen auf Beute, aber die laufen auch.
পেঁচারা সাধারণত মাটিতেই বেশি শিকার করে। এরা নিচু ডাল থেকে শিকারের উপর ঝাঁপিয়ে পড়তে পারে, আবার অনেকটা দৌড়াতেও পারে। তারা ইঁদুর তাড়া করে, কেঁচো এবং নানা রকম পোকামাকড় খায়।
Die laufen häufig hinterher, die essen Regenwürmer, Käfer. Die sind also viel am Boden unterwegs und deshalb ist es unglaublich wichtig, dass sie eine dauerhaft kurze Rasenfläche im Prinzip haben.
মাটিতে বেশি ঘোরাফেরা করার জন্য ছোট ঘাসযুক্ত এলাকা এদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
জার্মানিতে ছোট পেঁচাদের জন্য উপযুক্ত বাসস্থান খুঁজে পাওয়া দিন দিন কঠিন হয়ে পড়ছে।
Das Problem ist, dass diese ganzen heute noch existierenden Streuobstwiesen fast immer an Dorfrändern sind und die fallen dann eben für Neubaugebiete weg, so wie hier.
মূল সমস্যা হল বাগান সমৃদ্ধ তৃণভূমিগুলি গ্রামের সীমানায় অবস্থিত। নতুন নির্মাণ প্রকল্পের জন্য সেগুলি কেটে ফেলা হচ্ছে।
Beweidung findet hier jetzt auch nicht mehr statt und somit gehen eben die besten Lebensräume in Ortsnähe verloren.
প্রাকৃতিক চারণভূমিও এখন সেভাবে দেখা যায় না। ফলে গ্রাম সংলগ্ন সবচেয়ে ভালো বাসস্থানগুলি ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে।
বসবাসযোগ্য পরিবেশ হারাতে থাকায় বিভিন্ন প্রজাতির পেঁচাদের টিকে থাকা কঠিন হয়ে পড়ছে। তবে আশার দিকও রয়েছে। উচ্চ প্রযুক্তির ওয়েবক্যাম ব্যবহার করে জার্মানির সবচেয়ে বড় পেঁচা ইউরেশীয় ঈগলের বাসা রক্ষার চেষ্টা চলছে। ইজিই বা Society for the Preservation of Owls নামের একটি সংস্থা এই কাজ করছে। 1960-এর দশকে প্রজাতিটি প্রায় বিলুপ্তির পথে ছিল। এখন জার্মানিতে প্রজনন সক্ষম প্রায় 850টি জোড়া রয়েছে। পরের বাক্সের দিকে যাওয়া যাক। এই এলাকায় 75টি বাক্স আছে। এই বছর তার অর্ধেকে পেঁচারা ডিম থেকে ছানা জন্ম দিয়েছে। সংস্থাটি প্রায় 35 বছর ধরে পেঁচাদের দেখভাল করছে।
Die machen aber auch einen guten Eindruck, würde ich sagen hier.
এগুলো ভালো অবস্থায় আছে,
Das ist vielversprechend.
আশাব্যঞ্জক।
Also eine der am wenigsten gefährdeten Eulenarten hier in Deutschland zumindest ist der Waldkauz.
জার্মানির সবচেয়ে কম ঝুঁকিতে থাকা পেঁচা প্রজাতি হল বাদামি পেঁচা। এদের জন্য বিশেষ যত্ন বা বাসস্থান সুরক্ষার প্রয়োজন পড়ে না।
Also die brauchen auch keine aktive Betreuung durch uns, keinen Habitatsschutz.
এরা নিজেরাই নিজেদের দেখাশোনা করতে সক্ষম।
Die kommen noch ziemlich gut alleine zurecht.
সবচেয়ে বেশি হুমকির মুখে আছে ইউরেশীয় ঈগল পেঁচা এবং এই ছোট পেঁচাগুলো।
Und so die gefährdetsten sind nach wie vor immer noch der Uhu und jetzt auch die Steinkäuze hier.
শস্যাগারের পেঁচাও সবচেয়ে ঝুঁকিপূর্ণ তিনটি প্রজাতির মধ্যে পড়ে।
Schleiereulen sind auch mit unter den Top 3.
পেঁচা সংরক্ষকরা যে যত্ন নিচ্ছেন, কিছু পাখির প্রয়োজন তার চেয়েও বেশি। আর সেখানেই ডেয়াক সিন্ধু তার ভূমিকা পালন করেন। তিনি শিকারী পাখিদের জন্য একটি উদ্ধার কেন্দ্র প্রতিষ্ঠা করেছেন। পরিত্যক্ত পাখির ছানা, সেই সঙ্গে আহত ও অসুস্থ পাখিদের এখানে আনা হয় এবং চিকিৎসা দেওয়া হয়।
এই প্রাণীদের স্বাভাবিক বাসস্থানে ফিরিয়ে দেওয়াই আমাদের লক্ষ্য।
Ziel ist, dass wir die Tiere Wildbahn haben. Wenn er zu mir kommen würde und Futter nehmen würde,
এরা আমার কাছে খাবারের জন্য এলে তা কখনোই হবে না।
sie nie mehr rauskriegen.
গ্রীষ্মকালে প্রতিদিন গড়ে 15টি অবধি পাখিকে এই উদ্ধার কেন্দ্রে আনা হয়। এর মধ্যে কিছু পাখির পরিস্থিতি খুবই খারাপ থাকে।
Der ist jetzt vor 2 Wochen, glaube ich, am Rhein gefischt worden.
দমকল বিভাগ এই পাখিটিকে 2 সপ্তাহ আগে রাইন নদী থেকে উদ্ধার করেছে।
Von der Feuerwehr und dann gebracht worden.
যখন আমাদের কাছে আসে তখন এর শরীর ভেজা ও দুর্বল ছিল।
Da war er noch also nass und recht geschwächt.
কিন্তু একা ডেয়ার্ক সিন্ধুর পক্ষে এই বিশাল কাজ সম্পন্ন করা অসম্ভব।
Wir arbeiten ganz viel mit Ammenaufzucht.
কিছু ছোট পেঁচা আছে যারা আমাদের হয়ে বাচ্চা পাখিদের লালন পালন করে।
Wir haben Steinkäuze, die uns Jungen großziehen, wir haben Uhu, die uns Junge großzieht, wir haben Waldkauz, wir haben Bussarde als Amtiere.
একটি ঈগল পেঁচা এবং একটি বাদামি পেঁচাও আছে। আমাদের কিছু চিলও আছে যারা পালক পিতামাতার ভূমিকা পালন করে।
Die Alten können es immer besser als wir.
তবে কখনো কখনো কোনো অভিজ্ঞ পাখি সহায়তার জন্য উপস্থিত থাকে না, তখনই তাকেই এগিয়ে আসতে হয়।
So, mal gucken, dass alle
আমাদের নিশ্চিত করতে হবে যেন সবাই সমান খাবার পায়।
gleich viel bekommen. Ja.
একটি পাখিকে সম্পূর্ণ সুস্থ করে তোলার পর প্রকৃতিতে মুক্ত করতে পারাই ডেয়ার্ক সিন্ধুর জন্য সবচেয়ে আনন্দদায়ক মুহূর্ত। আজকে একটি চিলের পালা।
Okay.
তাকে কয়েক সপ্তাহ আগে একটি জিমনেশিয়ামে আটকে পড়া, ক্লান্ত ও আহত অবস্থায় পাওয়া গিয়েছিল।
Top.